সংসার শুধু দুজন মানুষকে একসাথে রাখা নয়, সংসার মানে একে অপরের স্বপ্নের সঙ্গী হওয়া, কষ্টে পাশে থাকা আর সাফল্যে হাত ধরে হাঁটা। আজকের গল্প দেখব কিভাবে একজন স্ত্রী তার স্বপ্নের জন্য লড়াই আর কিভাবে স্বামী তার দায়িত্ব নিয়ে তাকে স্বপ্ন পূরণের পথে এগিয়ে দিল। আয়েশা ছোট্ট শহরের সাধারণ মেয়ে, ছোট্ট থেকে তার ইচ্ছে ছিল শিক্ষিকা হওয়ার। সে চাইতো গ্রামের মেয়েদের পড়াশোনায় অনুপ্রাণিত করতে, কিন্তু বিয়ের পর সংসার, শ্বশুরবাড়ির দায়িত্ব, সব কিছুর ভিড়ে নিজের স্বপ্ন চাপা পড়ে যায়। এক রাতে আয়েশা তার স্বামী ফারুককে বলল, শোনো, আমি কি একটু পড়াশোনা চালিয়ে যেতে পারি? আমার স্বপ্ন ছিল শিক্ষিকা হওয়ার। ফারুক প্রথমে অবাক হলো। সন্তান, সংসার, আর্থিক চাপ, এসবের ভিড়ে সে ভেবেছিল স্ত্রী আর কিছু চাইবে না। কিন্তু আয়শার চোখে স্বপ্নের আগুন দেখে তার মন নরম হয়ে গেল। ফারুক ভেতরে ভেতরে চিন্তায় পড়ে গেল। সংসারে খরচ, মেয়ের পড়াশোনা, নিজের চাকরির চাপ। সে ভাবলো, আমি কি পারবো ওকে সাহায্য করতে? ওর স্বপ্ন পূরণ কি সত্যি বাস্তব হবে? কিন্তু শেষে মনে করলো, স্ত্রী শুধু সংসার সামলানোর মানুষ নয়, সেও এক মানুষ, তারও স্বপ্ন আছে। যদি আমি না থাকি তবে তার পাশে দাঁড়াবে কে? ফারুক দৃঢ়কণ্ঠে বলল, আয়শা, তুমি পড়াশোনা করো, যতই কষ্ট হোক আমি তোমার পাশে আছি, তোমার স্বপ্ন আমার দায়িত্ব। এই কথা শুনে আয়শার চোখে জল চলে এলো। এ জল কষ্টের নয়, স্বপ্ন পূরণের আশায়। আয়শা আবার পড়াশোনা শুরু করলো। দিনের সংসার, রাতে বই, এই দুই দায়িত্ব সামলে তাকে প্রচণ্ড কষ্ট করতে হলো। ফারুকও পরিবর্তন আনলো নিজের মধ্যে। রাতে মেয়েকে পড়াতো, রান্নাঘরে সাহায্য করত, আয়শাকে উৎসাহ দিত। কখনো আর্থিক টানাপোড়েন এলেও ফারুক হাল ছাড়ত না। বছরের পর বছর, লড়াইয়ের পর লড়াই, অবশেষে আয়শা শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হলো। প্রথম দিন স্কুলে দাঁড়িয়ে ক্লাস নেওয়ার সময় আয়শার চোখ ভিজে গেল। সে ভাবল, এটা শুধু আমার সাফল্য নয়, আমার স্বামীরও, কারণ সে সমর্থন ছাড়া আমি কিছুই করতে পারতাম না। ফারুক আয়শাকে বলল, আজ তুমি আমার স্ত্রী নও, তুমি আমার গর্ব। তোমার স্বপ্ন পূরণের সামান্য দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু তুমি সেই স্বপ্ন দিয়ে আমাদের সংসারকে আলোকিত করেছো। আয়শা মুচকি হেসে বলল, যে স্বামী স্ত্রীর স্বপ্ন পূরণের পাশে থাকে, সেই সংসারে আসল স্বর্গ।
সংসার শুধু স্ত্রীর দায়িত্ব নয়, স্বামীরও দায়িত্ব আছে। স্ত্রী যদি শুধু স্বামীকে এগিয়ে দেয় তাহলেই সংসার অর্ধেক হয়, কিন্তু দুজন যদি একে অপরে এগিয়ে নেয় তবে সংসার পূর্ণ হয়। বন্ধুরা, মনে রেখো, স্ত্রী শুধু সংসার সামলানোর মানুষ নয়, তারও আছে স্বপ্ন, তারও আছে লক্ষ্য। স্বামীর দায়িত্ব হলো সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে পাশে দাঁড়ানো। যে স্বামী স্ত্রীর স্বপ্নকে নিজের দায়িত্ব মনে করে, সে সংসারই হয় সুখের আসল ছাউনি।